আসসালামু আলাইকুম। এই সিজনটা কাঁচা আমের সিজন। একটুখানি কাসুন্দি দিয়ে কাঁচা আম খেতে কিন্তু অসাধারণ লাগে। আবার চাইলে আনারসের ভর্তা, পেয়ারার ভর্তাতেও এই কাসুন্দিটা ব্যবহার করলে তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পারফেক্টভাবে কাসুন্দি তৈরির রেসিপি। স্বাস্থ্যকর উপায়ে এই কাসুন্দিটা তৈরি করে ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। চলুন তাহলে আজকে কাসুন্দি তৈরির রেসিপিটা দেখে নেওয়া যাক। কাসুন্দি তৈরির জন্য আমি এখানে এক কাপ পরিমাণ হলুদ সরিষা নিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ কাপ নিয়েছি, তাই দুইবার ব্যবহার করছি। একইভাবে আরও এক কাপ পরিমাণ লাল সরিষা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো এক রকমের সরিষা দিয়েও এই কাসুন্দিটা তৈরি করতে পারেন। তবে ঘরে যদি দুই রকম অ্যাভেলেবেল থাকে তাহলে দুই রকম ব্যবহার করাই ভালো। এতে করে কাসুন্দিটা দেখতেও সুন্দর হবে আর খেতেও টেস্টি হবে। আমার এই সরিষাটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেওয়া। তবে আপনাদের সরিষায় যদি ময়লা থেকে থাকে তাহলে অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। এবার আমি একটা ব্লেন্ডার নিয়ে তার মধ্যে শুকনো সরিষাগুলো দিয়ে দিচ্ছি। শুকনো অবস্থাতেই আমি এই সরিষাটাকে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এবার ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, ব্লেন্ড করে নেওয়ার পর সরিষাটা এরকম হয়েছে। এখন এর মধ্যে আমি একটা কাঁচা আম দিয়ে দিচ্ছি। আমটাকে ভালোভাবে ধুয়ে এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এর সাথে অ্যাড করছি দুই ইঞ্চি পরিমাণ আদা। আদাটাকেও এরকম ছোট করে কেটে নিয়েছি। এখন হাফ কাপ পরিমাণ সাদা সিরকা অ্যাড করছি। সিরকাটা অ্যাড করার পর একটা চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। এতে করে বুঝতে সুবিধা হবে আরও কতটুকু পানি অ্যাড করা লাগবে। আমি এখানে আরও এক কাপ পরিমাণ পানি অ্যাড করছি। সিরকা আর পানি সহ আমার এখানে মোট দেড় কাপ পরিমাণ পানিও অ্যাড করা লাগছে। এবার এই সবগুলো উপাদান ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর এখন রান্নার কাজে চলে যাচ্ছি। আর তার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ পানি ফুটিয়ে নিচ্ছি। এবার এই ফুটন্ত পানির মধ্যে ব্লেন্ড করে রাখা সরিষাগুলো দিয়ে দিচ্ছি। একটা স্প্যাচুলার সাহায্যে পানির সাথে সরিষাটা মিক্সড করে নিচ্ছি, যাতে করে প্যানের নিচে সরিষাটা লেগে না যায়। এবার চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। আর তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, আরও দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া। এবার একটা স্প্যাচুলা দিয়ে সবগুলো উপাদান ভালোভাবে মিক্সড করে নিতে হবে।
ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এর সাথে অ্যাড করছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। আমার কাছে হলুদটা একটু কম মনে হচ্ছে, তাই আরও এক চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এবার আরও একটু সময় নিয়ে মোটামুটি দুই থেকে তিন মিনিট মতন সবগুলো উপাদান মিক্সড করে নিচ্ছি। সবশেষে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা ভালো মতো মিক্সড করে নিলেই কাসুন্দিটা একদম রেডি। সরিষার তেলটা মিক্সড করার পর কাসুন্দির কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। কাসুন্দির কালারটা সাধারণত একটু হলদে কালার হয়ে থাকে। আমার কাছে কালার এবং কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট লাগছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কাসুন্দিটা একদম ঠান্ডা করে নেব। ভালো মতো ঠান্ডা হয়ে গেলে কাচের জারে এটা সংরক্ষণ করতে হবে। নর্মাল ফ্রিজে রেখে কমপক্ষে ছয় মাস পর্যন্ত এই কাসুন্দিটা আপনারা খেতে পারবেন। যেহেতু সিরকার পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, তাই ইনশাল্লাহ কাসুন্দিটা সহজে নষ্ট হবে না। বিভিন্ন ফল মাখানোর সাথে সাথে এই কাসুন্দিটা আপনারা বিভিন্ন রান্নাতেও ব্যবহার করতে পারেন। আর বিশেষ করে আম মাখানোতে কাসুন্দির কোনো তুলনা নেই। আজকে খুব সহজেই রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই কাসুন্দিটা তৈরি করে দেখিয়েছি। এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।